কাফেররা তারা বাধা দিত, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, তারা বাধা দিত এই জন্য যে কোরআন দিয়ে সবকিছু পরিচালনা হয়, আমরা ক্ষমতায় থাকতে পারবো না। আমরা যে লাত মানাত পূজা, যে পূজা করছি, যে মুক্তি পূজা করছি, সব পূজা আমরা হারিয়ে ফেলবো, আমরা নেতৃত্ব হারা হয়ে যাব। এই জন্য তারা নিজের খেয়ে নিজের পরে তারা ইসলামের বিরোধিতা করেছেন। আমাদের সমাজে এখন অনেক মানুষ মুসলমান, তিনি পরিচিত, তিনি মুসলমান, তিনি মুসলমান হওয়ার পরেও এই কোরআনে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠিত হোক অনেক মুসলমান চায় না, ঠিক কিনা? কাফেররা তো বাধা দিত ক্ষমতার জন্য, তাদের বাপ দাদা ধর্ম মধ্যে চুনকালি লাগবে, আপনি কেন বাধা দেন? আপনি কেন বাধা দেন? আপনি না মুসলমান? আপনি কি আল্লাহর উপর ঈমান এনেছেন, রসুলের উপর ঈমান এনেছেন? তাহলে কেন বাধা দিয়েছেন? যুগ যুগ ধরে বাধা দিবে, থাকবে। এই যে আল্লাহ বলেছেন যে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলিম হয়ে তোমরা মৃত্যুবরণ করো। পাঁচই আগস্টের আগে থেকে দীর্ঘ সতেরো বছর এরাই মুসলমান ছিল, আল্লাহর এই কোরআনের কথাগুলোকে মানুষের সামনে তারা উপস্থাপন করতে দেয় নাই, ঠিক কিনা? কেন বাবা, আপনি তো মুসলমান, বোন আপনি তো মুসলমান ছিলেন, আপনি ক্ষমতায় যাওয়ার পূর্বে বলেছেন মদিনার সনদে আমরা দেশ চালাবো, বলে নাই? বলেছে। বলার পরেও কেন আপনি একশো ষোলো জন আলেম মামলা করেছেন, আলেমদেরকে জুলুম নির্যাতন করেছেন? আল্লাহ তাআলা বলছেন, রাখো তোমরা আমাদের আলেমদেরকে, আমার আলেমদেরকে মাথার মধ্যে তোমরা দড়ি লাগিয়ে হাইকোর্টে তোমরা তুলেছ, তোমরা বিশ্ববাসীকে দেখিয়েছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এমন অবস্থা করব, তোমাদেরকে জুতা পিটা করে আবু জাহেলকে, নমরুদকে জুতা পিটা করা হয়েছে, ফেরাউনকে নীল নদীর মধ্যে চুবাইছে, আর তোমাদেরকে এমন ভাবে করব যে অতীতে আমি যে সমস্ত স্বৈরাচারদেরকে এবং কাফেরদের যে অবস্থা করেছি এমনটা আমি তোমাদেরকে করব, ঠিক কিনা? করেছেন কিনা? আমার আফসোস লাগে ওই ব্যক্তিদের প্রতি। বিশ্বাস করেন, আমি নিজে জেলে গিয়েছি, আমার অপরাধ আমি কোরআন থেকে কথা বলেছি। কেন আল্লাহর এই কোরআন, আল্লাহর এই জমিন বলতে কেন তোমরা বাধা দিলা? ওই জন্য, ওই জন্য দিয়েছে ক্ষমতা। কিসের জন্য? ক্ষমতার জন্য তারা আল্লাহর কোরআনকে তারা নিভিয়ে ফেলতে নিভিয়ে ফেলতে চাইছে। আল্লাহর কোরআনকে যেন মানুষের সামনে উপস্থাপন না হয়, তারা ক্ষমতা দিয়ে, জেল দিয়ে, জুলুম দিয়ে নির্যাতন করে তারা আল্লাহর এই কোরআনকে দামিয়ে দিতে চাইছে, ঠিক কিনা? পেরেছে? আল্লাহ তাআলা বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি এবং এই কোরআনের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তো যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, ষড়যন্ত্র করে, গ্রেফতার করে, ফাঁসি দিয়ে, জুলুম করে আল্লাহর এই কোরআন আলোকে নিভিয়ে দিতে পারবে? তারা মনে করেন এই কোরআন আলোটা মোমবাতির আলোর মতন। তারা বলেন, আল্লাহ তাআলা বলেন, বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা, ইসলাম বিদ্বেষীরা, নাস্তিকেরা, তারা কোরআনের আলোটাকে, কোরআনটাকে মোমবাতির আলোর মতন মনে করত। তারা মনে করে আমরা তার আলেমদেরকে বন্দী করে, মুসলমানদেরকে নির্যাতন করে, জেলে ভরে, ফাঁসি দিয়ে আমরা কোরআনটাকে নিভিয়ে দিব। তোমরা করেছো ঠিক আছে, সতেরো বছর করতে পেরেছো, কিন্তু তোমরা একচল্লিশ সাল পর্যন্ত তোমরা করতে পারো নাই, ঠিক কিনা? তারা বলেছেন আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। আল্লাহ বলেছেন ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, বলেন সুবহানাল্লাহ। তারা ষড়যন্ত্র করেন জমিনে আলেমদেরকে মারার জন্য, নিরীহ মুসলমানদেরকে মারার জন্য। আর আল্লাহ বলেছেন আমি আসমান থেকে তোমাদের সমস্ত পরিকল্পনাকে আমি নস্যাৎ করে দিই, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, আমি আপনাকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছি, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি, ফামা বাল্লাগতা রিসালাতা। এই মক্কার কাফেররা, আবু জাহিল তারা, আবু লাহাব তারা, আপনি পৃথিবীতে যেদিন এসেছেন তারা অত্যন্ত আনন্দিত হয়েছেন, তারা আপনার নামে স্লোগান দিয়েছেন। আবু লাহাব তো, আবু লাহাব তার দাসী আপনার সুয়াইবাকে আজাদ করে দিয়েছেন। তারা সবাই নবীজির নামে তারা আলামিন বলেছেন, আস-সাদেক বলেছেন, এরা আপনার নামে অনেক প্রশংসা করেছেন। হে রাসূল, আপনি এদের কাছে আমার কোরআনের দাওয়াত নিয়ে যান, বলেন সুবহানাল্লাহ। যে ফামা বাল্লাগতা রিসালাতা, যে আপনার উপরে যে দায়িত্ব এসে গিয়েছে, রিসালাতের দায়িত্ব যে আমি আপনার উপরে দিয়েছি, আপনি যান আবু জাহেলদের কাছে, আপনি সর্বপ্রথম আপনার চাচাদের কাছে আপনি সর্বপ্রথম কোরআনের দাওয়াত দেন, কারণ এরাই তো আপনাকে বেশি ভালোবেসেছে, এরাই তো আপনার নামে প্রশংসা করেছে, এরাই তো আপনাকে পৃথিবী, আপনার মক্কানগরের কোন বিশ্বাসী লোক যদি পেতে চাও আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের কাছে যাও, মক্কানগরের কোন যে আলামিন যদি পাও, আস-সাদেক যদি থাকে, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ আছে, ঠিক কিনা? তো আল্লাহ তাআলা বলছেন আপনি তাদের কাছে যান, সর্বপ্রথম একত্ববাদের ঘোষণা তাদের সামনে উপস্থাপন করেন। যখন রাসূল ফামা বাল্লাগতা রিসালাতা, রিসালাতের দায়িত্ব যখন তিনি পালন করছেন, তখন উপস্থিত আবু লাহাব, আবু আপনার আবু লাহাব বললেন, হে মুহাম্মদ, তুমি এই কথা বলার জন্য কি আমাদের এখানে ডেকেছো নাকি? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, নাউজুবিল্লাহ বলেন, তোমার মৃত্যু হোক, তোমার কি হোক। আল্লাহ তাআলা রাসূলের মৃত্যু কামনা করেছেন আবু লাহাব, আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করে দিয়ে কি সুন্দর করে আবু আবু লাহাবের সহ তার স্ত্রী সহ এবং তার ছেলে সন্তানকে সব তারা ধ্বংস করে দিয়ে, ঠিক কিনা?
সে আল্লাহ কি এখন আছে কিনা? যারা কোরআন নিয়ে, কোরআন এই জমিনে প্রতিষ্ঠা হবে, কোরআন প্রতিষ্ঠা করতে যারা ষড়যন্ত্র করেন, যারা ইসলামের ষড়যন্ত্র করেন, তারা মনে করছেন যে আলেমদেরকে হত্যা করে, নিরীহ মুসলমানদেরকে হত্যা করে তারা এই কোরআনকে নিভিয়ে দিতে চায়। কখনো সে সম্ভব হবে না। সেটা আল্লাহ তাআলা এই কোরআনের দায়িত্ব নিয়েছেন, ঠিক কিনা? এই কোরআন আল্লাহ নাজিল করেছেন, এই কোরআনের দায়িত্ব কে নিয়েছেন? তো এই যে অতএব আমরা যারা উপস্থিত মুসলমান ভাইয়েরা আছি, মুরব্বীরা আছি, আমাদের ইমানটাকে পরিশুদ্ধ করেন। পাঁচই আগস্টের আগে আমাদের ইমান একরকম ছিল, পাঁচই আগস্টের পরে আমাদের ইমানটাকে শক্ত করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে, ঠিক কিনা? আমরা শিরিক মুখযুক্ত ইবাদত করব না, আমরা শিরিক মুক্ত ইবাদত করতে হবে, ঠিক কিনা? আল্লাহর ইবাদত করতে হবে সম্পূর্ণ শিরিক মুক্ত। আমাদের ইমান আমরা করবো হযরত বেলালের মতন, আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো আমাদের ইমান থাকবে না, ঠিক কিনা? আব্দুল্লাহ বিন উবাই তিনি মুসলমান হয়েছেন, রাসূলের পিছনে নামাজ পড়েছেন, একের সাথে খানা খেয়েছেন, কিন্তু তার মতামত ছিল রাসূল কেন কোরআন দিয়ে সমাজ চালাবে? সমাজ চালানোর জন্য তো আবু জাহেল আছেন, আবু লাহাব আছেন, কিন্তু তিনি নামাজ পড়তেন, রোজা করতেন, রসুলের পিছনে নামাজ পড়তেন, কিন্তু রসুলের সাথে একই সাথে খাইতেন। কিন্তু তার ধারণা হচ্ছে যে রসুল কেন কোরআন দিয়ে সমাজ চালাবে, রসুল কেন নেতা হবে, নেতা তো আমাদের আবু জাহেল আছেন, আবু লাহাব আছেন। সেম আমাদের সমাজে অনেক মুসলমান আছে ওই আব্দুল্লাহ বিন উবাইয়ের মতন, ঠিক কিনা? তারা নামাজ পড়ে কোরআন দিয়ে, রোজা রাখে, হজ করে, সব কিছু করে, কিন্তু কোরআন দিয়ে সমাজ পরিচালিত হোক এটা তারা চায় না, ঠিক কিনা? এটা আল্লাহ বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা, ইসলাম বিদ্বেষীরা, নাস্তিকেরা, মুনাফিক মার্কা মুসলমানেরা, তারা কে কোরআনের আলোকে তারা ফু দিয়ে নিভে ফেলতে চায়। আল্লাহ তাআলা বলেছেন এই কোরআন কখনো মোমবাতির আলোর মতো নয়, ফু দিয়ে কখনো এই কোরআনকে নিভিয়ে দেওয়া যাবে না। এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ, তানজিলুম মির রাব্বিল আলামিন, কার পক্ষ থেকে এসেছে? বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআন এসেছে, ঠিক কিনা? তাহলে এই কোরআন আল্লাহ নাজিল করেছেন, এই কোরআন দায়িত্ব আল্লাহ নিয়েছেন। যাদেরকে অন্যায়ভাবে, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলতে পারবো, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামে শপথ করে বলি, যাদেরকে মিথ্যা অভিযোগে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লাহর কসম তাদেরকে রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? ওয়ালা তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? রাষ্ট্রীয় আইন করে, ঠিক কিনা? আপনি যাদেরকে অন্যায়ভাবে মিথ্যা অভিযোগ আনে তাদেরকে ফাঁসি দিয়েছেন, যাই দেখেন তারা জান্নাতের মধ্যে সবুজ পাখি হয়ে আল্লাহর জান্নাতে ঘুরতেছে, ঠিক কিনা? এই জন্য সম্মানিত মুসলমান ভাইরা, আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে, ইসলামের মধ্যে আমরা অটল থাকতে হবে, মৃত্যু পর্যন্ত ইসলামের উপর আমাদের অটল থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে কি সুন্দর করে বললেন যে আমি তোমাদেরকে দয়া করে মায়া করে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বোঝানোর জন্য, গুরুত্ব দেওয়ার জন্য চারটা কসম কেটেছেন। কয়টা?